Vivo X two hundred Ultra নামটা তো অবশ্যই শুনেছেন, কারণ ক্যামেরা কিং যাকে বলা হয়। এবছরের এপ্রিলের একুশ তারিখে এই ফোনটি চায়নাতে রিলিজ করা হয়। আমাদের চ্যানেলে এটা নিয়ে রিভিউ করা হয়েছিল। এই ফোনটা নিয়ে আমরা ক্যামেরা কম্পারিজন ভিডিও বানিয়েছিলাম, সাথে ছিল iPhone fifteen pro max, Xiaomi fifteen ultra এবং Xiaomi fourteen ultra. সেখানে আমরা দেখিয়েছিলাম এর ক্যামেরা পারফরমেন্স। আপনারা এই ভিডিওতে অনেক বেশি সাড়া দিয়েছিলেন এবং দেখেছিলেন এর ক্যামেরার পারফরমেন্স খুবই চমৎকার ছিল। এর ক্যামেরা পারফরমেন্স বেশ কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি ভিভো তাদের এক্স থ্রি হান্ড্রেড সিরিজের ফ্ল্যাগশিপ ফোন রিলিজ করতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ওয়েবসাইটে আমরা তাদের এই লিকেজ বা রিউমার্সগুলো দেখতে পাচ্ছি। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম টিটিপির ভাই ব্রাদার্সরা, কেমন আছেন সবাই? আমি হুমায়ুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন tech to the point. আজকের ভিডিওতে কি কি থাকছে? আজকের ভিডিওতে থাকবে যে রিউমার্সগুলো আমরা এখন পর্যন্ত পেয়েছি, সেইখান থেকে ডিসপ্লে থেকে ক্যামেরা এবং ডিজাইন থেকে পারফরমেন্স পর্যন্ত এ টু জেড। শুরুতে চলে যাব আমরা এর লঞ্চিং টাইম নিয়ে। Vivo X three hundred series চীনে এই বছর অক্টোবরের মাঝামাঝি সময়ে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হতে পারে। গ্লোবাল মার্কেটে রিলিজ আসবে সম্ভবত নভেম্বরের মাঝামাঝি, তবে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি এই বিষয়ে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফোনটা হতে যাচ্ছে এই বছরের হাই ফ্ল্যাগশিপ ফোনগুলোর একটা। চলুন এবার কথা বলা যাক ডিসপ্লে আর ডিজাইন সেকশন নিয়ে। বিভিন্ন ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া যে রিউমার্সগুলো আমরা পেয়েছি সেই অনুযায়ী এক্স থ্রি হান্ড্রেড সিরিজের যে ফোন রিলিজ হবে সেই ফোনে আমরা এই বছর দেখতে পাবো নতুন এক ধরনের flat display design. Vivo X three hundred Pro আসতে পারে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি ফ্ল্যাট এলটিপিও ওলেড প্যানেল নিয়ে, আর এক্স থ্রি হান্ড্রেড স্ট্যান্ডার্ডে থাকবে compact six point three one ইঞ্চির বিওই তৈরি এইটি এলটিপিও ডিসপ্লে। উভয় ডিভাইসেই থাকবে একটি পাতলা বেজেল এবং ডিসপ্লে চারপাশে থাকবে প্রিমিয়াম ইউনিফর্ম ফিনিশ, এবং এর বডির থিকনেস থাকবে সেভেন মিলিমিটারের নিচে, যা এটিকে দারুণ হালকা এবং স্লিম করে তুলবে। বর্তমানে প্রত্যেকটা ফোন কোম্পানি একটা যুদ্ধ শুরু করে দিয়েছে বলতে গেলে, মানে সবাই জাস্ট মানে স্লিম ফোনের দিকে যে যাচ্ছে ভাই কি আর বলবো। এখন দেখা যাক যে তারা ব্যাটারির দিকে কত কি করছে। ফোন তো স্লিম হইতেছে ভাই, বুঝলাম যে ফোন স্লিম হচ্ছে, দেখতে সুন্দর, কিন্তু ব্যাটারি কতটুকু যাচ্ছে এইটাও দেখার বিষয়। ওয়েল, এবার পারফরমেন্সে আসা যাক। রিউমার অনুযায়ী ভিভো এক্স থ্রি হান্ড্রেড সিরিজে ভিভো ব্যবহার করতে যাচ্ছে মিডিয়াটেকের Dimensity nine five zero zero chipset, যেটা একদম বিগ অল কোর আর্কিটেকচারে তৈরি। এটা এমন একটি এসওসি যেটা তৈরি হচ্ছে A I optimize task, heavy multitasking এবং প্রো লেভেল গেমিংকে মাথায় রেখে। এতে র্যাম রয়েছে ষোলো জিবি, যা হচ্ছে এলপিডিডিআর ফাইভ টি। স্টোরেজ হচ্ছে dual channel U F S four point one quad lane, যার রিড রেট স্পিড হচ্ছে up to eight point six Gbps. Vivo X three hundred Pro rumours অনুযায়ী আমরা একটি চাইনিজ ওয়েবসাইটে একটি আনটুটু স্কোর পেয়েছি, যেখানে আনটুটু স্কোর এসেছে চল্লিশ লাখ এগারো হাজার নয়শো বত্রিশ, যার সিপিইউ স্কোর এসেছে দশ লাখ তেতাল্লিশ হাজার চারশো সাতচল্লিশ, জিপিইউ স্কোর এসেছে পনেরো লাখ দশ হাজার নয়শো বিরাশি, মেমোরি স্কোর এসেছে ছয় লাখ সাতষট্টি হাজার দুইশো চুয়ান্ন এবং ইউএক্স স্কোর এসেছে সাত লাখ নব্বই হাজার চারশো উনপঞ্চাশ। ভাই, যেই স্কোরটা আপনারা দেখতে পেলেন, এই স্কোরে যদি এই ফোনটা রিলিজ হয়, আপনি চিন্তা করতে পারতেছেন এই ফোনটা কি হবে বা এর পারফরমেন্সটা কোন লেভেলে যাবে? আপনারাই কমেন্ট করে জানান। ভিভোর ফ্ল্যাগশিপ ফোনগুলো বরাবরই আমরা বলে থাকি ক্যামেরার জন্য সেরা, তবে এক্স থ্রি হান্ড্রেড সিরিজের ক্যামেরা কেমন হবে সেটা নিয়ে এখন কথা বলা যাক। শুরুতেই থাকছে Vivo X three hundred. Rumours অনুযায়ী এতে থাকতে পারে দুইশো মেগাপিক্সেলের স্যামসাং এইচপিবি প্রাইমারি সেন্সর, যেটা ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফোর ইঞ্চি সাইজের একটি সেন্সর। ইমেজ স্টেবিলাইজিংয়ের জন্য থাকতে পারে সিআইপিএ ফোর পয়েন্ট ফাইভ লেভেলের ওআইএস। এছাড়াও পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো লেন্স, যেটা একটি সনির এলওয়াইটি সিক্স জিরো সেভেন, যা ম্যাক্রো জুমও সাপোর্ট করবে। আরও রয়েছে আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটা পঞ্চাশ মেগাপিক্সেলের জে এন ওয়ান অথবা জে এন ফাইভ। এবার আসি এক্স থ্রি হান্ড্রেড প্রোতে। রিউমার্স অনুযায়ী এখানে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony L Y T eight two eight primary camera, দুশো মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো লেন্স, যেখানে থাকছে ডিএসএলআর গ্রেডের জুম। আরও রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের Zeiss wide angle selfie camera with autofocus and ninety two degree F O V. এই ক্যামেরা কম্বিনেশনে আশা করা যাচ্ছে eight K video recording, super night shorts, portrait A I, আরও অনেক নানান নতুন নতুন ধরনের ফিচার্স থাকবে। চলেন এবার ব্যাটারি প্রসঙ্গে কথা বলা যাক। রিউমার্স অনুযায়ী এক্স থ্রি হান্ড্রেড প্রোতে থাকতে পারে ছয় হাজার এমএজের কাছাকাছি ব্যাটারি। চার্জিং স্পিড হতে পারে একশো ওয়াটের বেশি, তবে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি যে এক্স্যাক্ট কত ওয়াটের চার্জিং স্পিড হতে পারে। এই ক্ষেত্রে এক্স থ্রি হান্ড্রেডে প্রো এর তুলনায় কিছুটা কম হতে পারে। ওয়্যারলেস চার্জিং স্পিড থাকছে, তবে কত ওয়াটের ওয়্যারলেস চার্জিং স্পিড থাকছে সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ওয়েল, তো আর কি কি থাকছে ভিভো এক্স থ্রি হান্ড্রেড সিরিজে? থাকছে সুপার সেন্স হ্যাপটিক মোটর, যা আপনাকে দিবে আরও নিখুঁত vibration feedback, universal signal amplifier, ultrasonic in display fingerprint sensor, U S B type C, fast data transfer এবং চার্জিং স্পিডের জন্য। এবং এর অপারেটিং সিস্টেম আসতে পারে অ্যান্ড্রয়েড সিক্সটিন, তবে ব্যবহার হতে পারে কাস্টম ফান্টাচ ওএস অথবা অরিজিন ওএস। তো Vivo X three hundred series আমরা যতটুকু রিউমার্স থেকে জানতে পারলাম, এই ফিচার্স বা স্পেসিফিকেশন নিয়ে যদি বাজারে আসে তাহলে এই ফোনটা হতে পারে দুই হাজার পঁচিশ সালে মোস্ট ব্যালেন্সড এবং futuristic flagship phone. Performance, camera, design, আমার মনে হয় সব দিকেই এই ফোনটা চাচ্ছে বাজার কাঁপাতে। আপনার কাছে কি মনে হয়, আপনি কোন ফিচারটার জন্য সবথেকে বেশি এক্সাইটেড? এই সিরিজ কি পারবে স্যামসাং বা শাওমির মতো ফ্ল্যাগশিপ ফোনগুলোকে টেক্কা দিতে? জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন tech to the point.